আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দূরে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো চলে এসেছি আজকে Abir zone page থেকে আরেকটি ব্লাউজের কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর। তারা ভিডিও শুরু করার আগে আমি আগেই আপনাদের বলে নিচ্ছি, অনেকেই মেসেজ করেন ডেলিভারি চার্জ শুনে আর আপনারা প্রোডাক্ট নেন না। কেন আপু, সব জায়গায় তো ডেলিভারি চার্জ আছে, শুধু আমার পেজে না, যে জায়গা থেকে নেবেন সেখান থেকে কিন্তু ডেলিভারি চার্জ আছে। তো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ শুনে বুঝে প্রোডাক্ট ভালো লাগলে তারপরে আমাকে নক দিবেন। আর অনেক ভাইয়ারা আছে তো তাদের কথা আর নাই বললাম, এটা নিব সেটা নিব এরকম ঘন্টার পর ঘন্টা তাদের সাথে কথা বলার পরও তারা প্রোডাক্ট নেয় না, কি মনে করে তারাই ভালো জানে। তো সবাইকে বলছি যারা নেবেন সিরিয়াসলি নেবেন তারাই আমাকে নক দিবেন, এছাড়া কেউ আমাকে প্লিজ বিরক্ত করবেন না। তো চলে যাচ্ছি নেক্সট আমাদের ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু ইন্ডিয়ান পার্টি ব্লাউজ। এটা পুরোটা কিন্তু হলুদ কালার, পুরোটা ব্লাউজে কিন্তু আপনার ছোট ছোট ডলার বসানো আছে। আমি ব্লাউজটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে নিখুঁতভাবে কাজটা করে দিয়েছে। এগুলো কিন্তু একটাও পরবে না, আপনি যতবারই ওয়াশ করুন না কেন এগুলো কিন্তু পরবে না। আর এইখানে কিন্তু আপনার গোল্ডেন জরি সুতার কাজ করে দেওয়া আছে। পুরোটা ব্লাউজে কিন্তু আপনার সেম ওয়ার্ক করে দেওয়া আছে। এখানে কিন্তু আপনার ভিতরে প্যাড দেয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর হাতাটাও কিন্তু ভিতরে দেয়া আছে, হাতাটাও কিন্তু ভিতরে দেয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। যার ভালো লাগবে হাতা লাগিয়ে নেবেন। আর এটা সাইজ কিন্তু আপনার 38 পর্যন্ত আছে। আর ভিতরে কিন্তু আপনার যথেষ্ট কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে টেলারের মাধ্যমে আপনার সাইজ মতো করে নিতে পারবেন। 32 থেকে 42 ইজি আপনারা এই ব্লাউজটা ক্যারি করতে পারবেন। তো দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। আমি দূর থেকেও দেখিয়ে দিচ্ছি ব্লাউজের প্যাটার্নটা। কাপড়ের কোয়ালিটি কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়ের এখানে কিন্তু কোনো ছাড় হয় না। ভিতরে ফলসটাও দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের কাপড় দেয়। এখানে পিছনে দুটো টার্সেল দেওয়া আছে। আর ব্লাউজের কাজটা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ব্লাউজের কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। আর এই ব্লাউজটার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। তো চলে যাচ্ছি নেক্সট কালারে। এটা কিন্তু কালার কিন্তু চারটা, আরও কালার ছিল, আমাদের স্টক শেষ হয়ে গিয়েছে। তো যারা যারা নেবেন একটু জলদি করে অর্ডার করে নেবেন, আমাদের স্টক খুবই লিমিটেড থাকে। যার যার ভালো লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং কোন ব্লাউজটা নেবেন একটু পিকচার সেন্ড করে দিবেন। এছাড়া অন্য কোনো মেসেজ দিলে আমরা এখন থেকে আর রিপ্লাই করব না। তো দেখিয়ে দিচ্ছি ব্যাকপার্টটা। আর প্রাইসটা কিন্তু আমি বারবার বলে দিচ্ছি মাত্র 1100 টাকা। আর আমার কথায় কেউ মনে কষ্ট নিলে সেই আগে থেকে আমি সরি বলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, নেভি ব্লু কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু আপনি যে কোনো শাড়ির সাথেই ক্যারি করতে পারবেন। চলে যাচ্ছি নেক্সট কালারে। এটা হচ্ছে আপনার ময়ূরকণ্ঠী কালার। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ব্লাউজটা কিন্তু অসম্ভব সুন্দর। এখানে আপনার সামনে এখানে আপনার সুন্দর করে কাজ করে দেয়া আছে।
ও লাইভ করতেছে।
ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর। দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা। প্রাইসটা কিন্তু থাকছে খুবই রিজনেবল, মাত্র 1100 টাকা। তো চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার। বাহ, অ্যাশ কালারটা কিন্তু খুবই জোস, খুবই জোস। এগুলো যে আপনারা দেখছেন এরকম ভাঁজ হয়েছে, এগুলো পরলে কিন্তু এগুলো ভাঁজ থাকে না, ঠিক আছে আপুরা? এগুলো পরলে কিন্তু ভাঁজ থাকে না। আমরা তো এগুলো আপনার অনেক কিছু করার পর ইন্ডিয়া থেকে আসে, তারপর আবার আমরা প্যাকেট করে রাখি, সেজন্য আপনার এরকম ভাঁজ হয়ে থাকে। পরার পরে কিন্তু এই ভাঁজগুলো আর থাকবে না। তো দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা। তো ভিডিওটা আজকে এ পর্যন্ত। যার যার ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ব্লাউজটা নিয়ে নেবেন। তো আল্লাহ হাফেজ।